বৈশাখ মাস। বাতাসে ধুলোকণা আর আকাশে মেঘমালা গর্জে উঠছে কিছুক্ষণ পরপর। বাহিরের প্রকৃতি যেমন বিক্ষিপ্ত অস্থির, ঠিক তেমনি তিনতলা বিশিষ্ট সৈয়দ ভবনের নিচতলার কোনার ঘরটায় একজনের মন ভীষণ অশান্ত। তার নাম সৈয়দ মুনতাসির খান। পরিবারের সকলে কমবেশি তাকে মুনতাসির বলেই ডাকে। নামটা যেমন বড়, ঠিক তেমনি সে মানুষটাও বেশ বড়। লম্বা চওড়া বলতে গেলে তাকে কাছে থেকে একটা দানবের মতো মনে হয়। আর যদি সে একবার রাগে, তাকে থামানোর দুঃসাধ্য কারো থাকে না। পেশায় বলতে গেলে তাদের গার্মেন্টসের ব্যবসা আছে, ওখানে সে জড়িত আর শখের বসে আবার রাজনীতিও করে। সে যাই হোক, বেশ অনেকক্ষণ যাবৎ রুমের মাঝে পায়চারি করে মুনতাসির বিরক্ত ভীষণ। কারণ এতে না ওর মন স্থির হচ্ছে, না ঠান্ডা হচ্ছে মস্তিষ্ক। আর শান্ত হবেই বা কি করে? মুনতাসিরের মাথায় ঘুরছে হরেক চিন্তা। আজ অনেকদিন পর সে ঋত্বিকাকে দেখেছে। অন্যদিন যাকে দেখলে নিমিষেই ওর মন ভালো হয়ে যায়, আজ তাকে দেখেই মুনতাসিরের দিনটা নষ্ট হয়ে গেছে। হাসিমুখে বাড়ি ফেরা সে মুহূর্তের মাঝেই আপাদমস্তক চটে গেছে। আর চটবে না ই বা কেন? সদা তিরিং তিরিং করা মেয়েটাকে আজ রাস্তার পাশে দাঁড়িয়ে একটা ছেলের সাথে খুব আমোদে গল্প করতে দেখেছে। ব্যাস, সে থেকেই ছেলেটার পুরো দিনটা মাটি হয়ে গেছে। আজকে গার্মেন্টস থেকে ফেরার পথে মিষ্টি কিনতে থেমেছিল বিক্রমপুরের সামনে। মিষ্টির বক্স নিয়ে যেই রাস্তা পার হয়ে গাড়ির কাছে যাবে তখনই ওর চোখ আটকালো পাশে অবস্থিত শপিং মলের ফুটপাতে, যেখানে দাঁড়িয়ে একমনে গল্প করেই যাচ্ছে ঋত্বিকা। মুনতাসির যে ঠিক ওর পাশে দাঁড়িয়ে আছে সে ব্যাপারে বিন্দুমাত্র জ্ঞানও নেই। অবশ্য এভাবে গল্পে ডুবে থাকলে আশেপাশের জ্ঞান থাকবেও বা কিভাবে? মুনতাসির দাঁতে দাঁত পিষে ভাবে। গলা খ্যাকারি দিয়ে গম্ভীর মুখে ওর নাম ধরে ডাকে, ঋত্বিকা। মেয়েটা পেছনে ফিরে ওকে দেখে অবাক হয়। বিস্ময়ের রেশ ওর চোখে মুখে স্পষ্ট ফুটে ওঠে। মুনতাসির তা লক্ষ্য করে চুপচাপ। ঋত্বিকা প্রথমে অবাক হলেও এতক্ষণে নিজেকে ঠিক সামলে নেয়। স্বাভাবিক গলায় বলে, আরে হ আপনি? হুম। আপনি এখানে কি করছেন? ঋত্বিকার প্রশ্নে মুনতাসির বিরক্ত হয়। যে প্রশ্ন করার জন্য ও এখানে এসেছে মেয়েটা দেখি ওকেই উল্টা সেই প্রশ্ন করছে। ও থমথমে মুখে বলে, আমি এখানে কি করছি that's none of your business. তুমি এখানে কি করছো সেটা বলো? তোমার সাথে ওটাকে? মুনতাসিরের কথার ধরনে ঋত্বিকার পাশে থাকা ছেলেটা কিঞ্চিত হেসে ওঠে, যার ফলে অপমানবোধে মেয়েটার মাথা চাড়া দিয়ে ওঠে। ও ফুঁসে উঠে বলে, একই জবাব আমারও। আমি এখানে যাই করি না কেন আপনাকে কেন বলবো? মুনতাসিরকে পাল্টা জবাব দিয়ে ঋত্বিকা মনে মনে বেশ খুশি হয়। নিজের উপর গর্ববোধ করে। কিন্তু পরক্ষণেই লোকটার হাতের দিকে তাকাতে ওর গলা শুকিয়ে আসে। মুনতাসির রেগে গেছে, হাতের মুঠো শক্ত করে পাকিয়েছে। তা দেখে ঋত্বিকার পুরনো এক কথা মনে পড়ে যায়। বেশ অনেকদিন আগে ওদের কলেজে মারামারি সময়ে দেখেছিল মুনতাসির কাকে যেন মারছে।
সে একইভাবে হাত মুষ্টিবদ্ধ করেই ছেলেটাকে পেটাচ্ছিল। ঘটনাটা মনে পড়তেই মেয়েটার বুক কাঁপে। ও তড়িঘড়ি করে বলে, আসলে আমি এখানে শপিং করতে এসেছিলাম। ও আমার কলেজ ফ্রেন্ড। হঠাৎ দেখা হলো তাই দাঁড়িয়ে কথা বলছিলাম। এবার কি আমি যেতে পারি, ভাইয়া? ঋত্বিকা শেষের কথাগুলো মুখে জোরপূর্বক হাসি টেনে বলল। তা দেখে ওর পাশের ছেলেটাও মুখে জোর করে হাসি এনে মুনতাসিরকে সালাম দিল। ও মাথা নেড়ে সালামের জবাব দিয়ে ছেলেটাকে বলল, তুমিও শপিং করবে ওর সাথে? হঠাৎ মুনতাসিরের এহেন প্রশ্নে ছেলেটা পুরো বোকা বনে গেল। মাথা নেড়ে বলল, না, ভাইয়া। আমি তো এমনই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। পথে ঋত্বিকে দেখে থামলাম। ওহ, তাহলে এখন সাবধানে বাসায় যাও। কথাটা বলেই মুনতাসির ওখান থেকে চলে এলো। পেছনে ফেরার আগে ঋত্বিকার দিকে চোখ গরম করতে ভুলল না। মেয়েটা সব দেখেও মাথা ঘামাল না, বরং মুনতাসির চলে যাওয়ায় যেন হাঁফ ছেড়ে বাঁচল। মুনতাসির যেতে এতে শুনল ছেলেটাকে ঋত্বিকাকে জিজ্ঞেস করছে, উনি তোমার কে হয়, ঋত্বি? তেমন কেউ না, পরিচিত এক ভাইয়া আর কি। ঋত্বিকার জবাবে ওর পাশের ছেলেটা সন্তুষ্ট হলেও একজনের মন ব্যাপকভাবে অশান্ত হয়ে গেল। ওই ঘটনার পর থেকেই মুনতাসির প্রচণ্ড ক্ষিপ্ত। সামনে যাকে পাচ্ছে তাকেই ঝেড়ে দিচ্ছে। ঋত্বিকার উপর জমে থাকা রাগক্ষোভের শিকার হচ্ছে ওর আশেপাশের নিরীহ মানুষগুলো। নিজের রুমে বসে মাথা চেপে ধরে ভাবছে, এত সাহস কি করে হলো মেয়েটার? নিজের জন্য টুকটাক কেনাকাটা করতে গিয়েছিল ঋত্বিকা। বাসায় ফিরতে ফিরতে বিকেল পেরিয়ে সন্ধে হয়ে এসেছে প্রায়। মাত্রই গোসল সেরে এসে বিছানায় গা এলিয়েছে। এমন সময় রুমে এলো ওর মা, শিউলি বেগম। মেয়েকে শুয়ে থাকতে দেখে বললেন, এত দেরি করে বাসায় আসবি আর এসেই হাত পা ছেড়ে শুয়ে পড়বি। বলি তোর কি আর কোনো কাজকাম নেই? এত বড় ধিঙ্গি মেয়ে এভাবে টোটো করে ঘুরে না বেরিয়ে তো বাসায় থেকে মায়ের কিছু সাহায্য করলেও পারিস। উফ মা, বাসায় না ঢুকতেই এসব শুরু করিও না তো। মাত্রই শুয়েছি, ভাল লাগছে না। ভীষণ মাথা ধরেছে। হ্যাঁ, এখন তো তাই বলবি। মায়ের কথা তো শুনতে ভালো লাগবে না। ঘুরে বেড়াতেই ভাল লাগবে শুধু। ঋত্বিকা বিরক্তি নিয়ে মাথায় বালিশ চেপে উপর হয়ে শুয়ে পড়ে। তা দেখে শিউলি বেগমের মায়া হয়। উনি মেয়ের কাছে এগিয়ে গিয়ে মাথায় হাত রেখে বলেন, বেশি মাথা ধরেছে? চা করে দেব? ঋত্বিকা হাসে। সে জানে মা যতই কথা বলুক না কেন একটু পর এসে ঠিকই ওর যত্ন নেবে। ও উঠে বসে মাকে জড়িয়ে বলে, হুম, এলাচ দিয়ে দুধ চা করে দিও তো, মা। আচ্ছা, আমি চুলোয় বসাচ্ছি। তুই এখন উঠো, জামা পাল্টা, এই রিক্সা ভাড়া। এখন কই যাব? ছয়টা বাজে তো। ঋত্বিকা অবাক হয়ে শুধায়। শিউলি বেগম বললেন, আপা ডেকেছে তোকে। কি কি যেন দিয়ে পাঠাবে বলল।
আমি তোকে পাঠিয়ে দেব বলেছি। তার জন্য আমায় কেন? ভাইয়াকে পাঠাও। তোর ভাই বাসায় নেই, এজন্যই তোকে বললাম। এখন কথা কম বলে রেডি হ, চা খেয়েই বের হবি। শিউলি বেগম চলে গেলেন চা বসাতে। এদিকে ঋত্বিকা পড়ে গেল দোটানায়। খালামনির বাসায় যাবে কিভাবে? ওখানে তো ওই লোকটাও থাকবে। মুনতাসিরের কথা মাথায় আসতেই ঋত্বিকার চোখমুখ কুঁচকে আসে, মাথা ভনভন করে। সে কিভাবে মাকে বুঝাবে খালামনির বাসায় যেতে ওর সমস্যা নেই। ওর সমস্যা একটাই, সেটা হলো মুনতাসির। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।